যারা পাকা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু পছন্দ করবেন। আজ আমি কাঁঠাল দিয়ে খুবই মজাদার একটি নাস্তা কিংবা পিঠা বলতে পারেন আপনাদের সাথে শেয়ার করব। নরম তুলতুলে হবে তুলার মতো। প্রথমে আমি কাঁঠাল নিয়েছি, এখানে কাঁঠালের বিচিগুলো ফেলে দিব। আর এই রেসিপিটি তৈরি করতে কাঁঠালটা একটু নরম হলে ভালো হয়, যে কাঁঠালটা খাজা কাঁঠাল আছে সেটা দিয়ে কিন্তু ভালো হবে না। বিচিগুলো ফেলে দিয়েছি, এখনে হচ্ছে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলো। তারপরে হচ্ছে আমি পেস্ট করে নিয়ে আসব। পেস্ট করা হয়ে গেছে, এখনে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সবগুলো নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন মনেই হচ্ছে না যে এটা কাঁঠাল, একটুও কিন্তু দানা দানা নেই কিংবা গোটা গোটা নেই। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম আমি দুই কাপ আটা। আপনারা এখানে কিন্তু চালের গুঁড়াটা দিয়েও তৈরি করতে পারেন, আর চালের গুঁড়া দিয়ে তৈরি করলে বেশি মজা লাগে এই পিঠাটা। তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি, চিনিও আমি দিয়ে দিলাম স্বাদ মতো। কাঁঠালে কিন্তু প্রচুর মিষ্টি থাকে, আপনারা বুঝে শুনে মিষ্টিটা দিবেন যারা যেরকম খেতে চান। সবগুলো উপকরণ এখনে ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নিব। আর এখনে কিন্তু আঠালো একটা ভাব চলে এসেছে। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম বেকিং সোডা। আর এখানে আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। সোডা কিংবা বেকিং পাউডার থাকলে যে কোনো একটা দিলে হবে, আবার না দিলেও হবে, কোনো সমস্যা নেই। আমি বেকিং সোডা দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে ভাজি করার জন্য পিঠাগুলো একটা কড়াইয়ে আগে থেকে তেলটা গরম করে নিয়েছি মিডিয়াম হিটে। বেশি জাল করতে যাবেন না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। পিঠাগুলো দেওয়ার পরে আমি উল্টিয়ে দিলাম। লো টু মিডিয়াম হিটে যদি পিঠাগুলো ভাজি করা হয় তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পিঠাগুলো ভিতরে প্লাস উপরে ভাজি হয়ে গেছে। এই তো পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তেল ছেঁকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি কালার নিতে গেলে তাহলে আবার পুড়ে যাবে। তেল ছেঁকে নামিয়ে নিয়েছি। বাকি আমি পিঠাগুলো সেমভাবেই এক এক করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে উল্টিয়ে দিব। আর এই পিঠাগুলো সত্যি অনেক অনেক বেশি মজার হয়, নরম তুলতুলে একেবারে তুলার মতো হয়। গরম গরম খেতে বেশি ভালো লাগে এই পিঠাগুলো। এই পিঠাগুলো ভাজি করা হয়ে গেছে, তেল ছেঁকে নামিয়ে নিব। সবগুলো পিঠা আমি ভাজি করে নিয়েছি। আর এই দেখেন একেবারে নরম তুলতুলে এই পিঠাটা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, কারণ এখন তো কাঁঠালের সিজন।